হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনাদের বলেছিলাম যে এসআইআরের জন্য সার্ভে খাতা আপডেট করা কতটা জরুরি, আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, কিন্তু এই ভিডিওতে বলে দিলাম যে আমি আবারও আপনাদের মনে করিয়ে দিলাম, যদি আপডেট না করে থাকেন চটজলদি আপডেট করে নিন। 12/12/2025 তারিখে কিন্তু লাস্ট ডেট। এই তারিখের মধ্যে কিন্তু সরকারি দপ্তর থেকে এই তারিখ পর্যন্ত আপডেট করার নির্দেশ দেওয়া হয়েছে। তারপর থেকে কিন্তু প্রতিদিন আপনার সার্ভে খাতা আপডেট করতে হবে প্রতিনিয়ত। সুতরাং যদি আপনারা আপডেট না করে থাকেন চটজলদি করে নিন। দেখুন আমি আপডেট করে নিয়েছি। যদি কেউ নতুন যুক্ত হয় লিখবেন, কারোর বিয়ে হয়ে গেলে বাদ হয়ে যাবে, কেউ মারা গেলে বাদ হয়ে যাবে। এগুলো আপনারা নতুন করে আপডেট করে নিন। আমি করে নিয়েছি, আপনারাও করে নিন। আর শুধু একটা খাতা আপডেট নয়, যতগুলো সার্ভে রেজিস্টার আপনার আছে প্রত্যেকটা, যাদের নিয়ে এখন বর্তমানে আপনাকে কাজ করতে হয়, আপনার এলাকায় যতগুলো বাসিন্দা আছে, স্থায়ী বাসিন্দা যারা আছেন তাদের মানে সার্ভেতে যারা আছে প্রত্যেকটা খাতা কিন্তু আপনার আপডেট করতে হবে, কারণ এই খাতাগুলো আপনার অবশ্যই কাজে লাগবে। যার জন্য এই দপ্তর থেকে নির্দেশ সার্ভে করার জন্য। সুতরাং আপনারা ফেলে রাখবেন না। এই 12 তারিখ মানে এখনও 4 দিন টাইম আছে, যদি না করে থাকেন এর মধ্যে তাড়াতাড়ি করে নিন, তাড়াতাড়ি আপডেট করে নিন, নিয়ে নিন। আশা করি আপনারা প্রত্যেকে করে নেবেন। সুতরাং আমি করে নিয়েছি, আপনাদের আবারও মনে করিয়ে দিলাম। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।